দীর্ঘদিন ধরেই চলচ্চিত্র অঙ্গনে নায়ক নায়িকার সংকট। কেউ হারিয়ে যাচ্ছেন একটা দুটো সিনেমা করে, আবার কেউ একের পর এক সিনেমায় অভিনয় করেও মুগ্ধ করতে পারছেন না দর্শকদের। কিন্তু তারপরেও নিজেকে নায়ক কিংবা নায়িকা প্রমাণ করতেই ব্যস্ত। নতুনদের ভবিষ্যৎ নিয়ে এবারে থাকছে কামরুল রিফাতের ধারাবাহিক প্রতিবেদনের দ্বিতীয় পর্ব।
আয়নাতে ওই মুখ দেখবে যখন,
সত্তর আশি দশকের কথা, সে সময়ও সিনেমা পাড়ায় নতুন মুখ আসতো, অনেকে হারিয়ে যেত, কিন্তু তারপরও টিকে থাকতেন অনেকে। নিজের কাজ দিয়ে, অভিনয় নৈপুণ্য দিয়ে মুগ্ধ করতেন দর্শকদের।
ভ্রমর যে এসেছিল জানবে লোকে।
কি বলছেন আপনি?
ও আমার বন্ধু গো।
ধীরে ধীরে সিনেমা জগৎ থেকে কমে যেতে থাকে নায়ক নায়িকা। সেই ধারাবাহিকতায় নায়ক কিংবা নায়িকার সংখ্যা গিয়ে দাঁড়ায় দু তিনজনে, যাদের নিয়ে সিনেমা বানানোর প্রতিযোগিতায় নেমেছেন নির্মাতারা।
আমরা কিন্তু অতি তাড়াতাড়ি হারিয়ে যাইনি, কিন্তু আমরা দুই যুগ আড়াই যুগ করে কাজ করেই কিন্তু আমরা একটা সময় যখন মনে হয়েছে যেন হয়তো কিছুদিন পরে আমাদেরকে অবসর নিতে হবে, আমরা চলে যাব, পুরন যাবে নতুন আসবে। ম্যাডাম শাবানা কিন্তু অনেক ছবি করেছেন, যেটা মানে পরবর্তীতে মায়ের চরিত্র, ভাবির চরিত্র, ওনার উপরে কিন্তু বেস করে কিন্তু গল্প হয়েছে।
এই পঁচাত্তরটা ছবি এবং ছ বছর ক্রস করার এই অভিজ্ঞতা থেকে এটুকু বলবো, তারা সুন্দরটাকে কাজে লাগাচ্ছে, কিন্তু সুন্দরের পরিপ্রেক্ষিতে আরেকটা যেটা থাকে যে জানার ব্যাপারটা, সেটা তারা কাজে লাগাচ্ছে না।
অনেকে বলছে নতুনরা ছুটছে টাকা আর পরিচিতির পেছনে, কিন্তু নায়ক কিংবা নায়িকার খাতায় নাম লেখাচ্ছে নিজেকে প্রস্তুত না করেই।
যে শিল্পীগুলো আসছে, এটা তো আপনার মনে করেন যে হয়তো পাঁচ বছরও তো টিকে থাকছে না বোধহয়। আপনার শাবনূর, আপনার মৌসুমী, আদার্স আরও দুইজন বোধহয় শিল্পী যারা আছেন মেয়েদের মধ্যে। পরবর্তী তো আমি মনে হয় না, আমি চিনিও না, বলতে পারবো না নাম। এইসব শিল্পীরা যারা আছেন, আমি শিল্পী বলবো না এগুলো। শিল্পী হলো আপনার কাদামাটির গড়া, যেখানে লাগাবেন সেখানে লাগবে। কাজের প্রতি কোনো নিষ্ঠা ভালোবাসা মনে হয় নেই। একটা দুটো ছবি করলো আর কি যেন হয়ে হয়ে গেলাম।
এই যে নতুনরা আসে, তারা হয়তো বা তাদের অবস্থান থেকে ভাবে যে হয়তো আমার ফ্রেন্ড সার্কেল আছে, আমার আত্মীয় স্বজন আছে, একটা সিনেমা বানাবে। সেক্ষেত্রে সিনেমার সংখ্যা বাড়ায় ফেলে, তারা কাজ করছে কিন্তু মানটা আছে না। বাংলা ব্যাকরণ কাকে বলে, তেমন ইন্ডাস্ট্রিতে ডান্স কাকে বলে, অ্যাক্টিং কাকে বলে, এই কাকে বলাটা ওরা শিখে আসেনি।
এদিকে প্রতি বছর আসছে নতুন নতুন মুখ, অনেকেই আসছে নিজেকে প্রস্তুত করে, অনেক স্বপ্ন নিয়ে।
আমার স্বপ্ন হচ্ছে আমি টপ লেভেলের একজন আর্টিস্ট হব, not only heroine, আমি একজন ভালো অভিনেত্রী হতে চাই।
ছোটবেলা থেকে হিরোইন হব এ ধরনের কোনো এইম আমার কখনো ছিল না। আর আমার ফ্যামিলিগতভাবে ওইভাবে আসলে মিডিয়াতে কেউ ইনভলভ না। তো একটা সময় স্বপ্ন ছিল না, একটা দুইটা যখন করেছি ভাবছি বাদ দিয়ে দিব।
তো এখন যেহেতু অনেকগুলো করছি, ইভেন ভালো ভালো অফার আসছে, সেক্ষেত্রে আমার স্বপ্নটাও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে।
নায়িকা হওয়ার ইচ্ছা তো সবারই থাকে নর্মালি, বাট তেমন কোনো ইচ্ছা ছিল না, বাট হঠাৎ করে কোনো একটা মাধ্যমে নায়িকা হতে হচ্ছে, ফিল্মে কাজ করছি, হঠাৎ করে আসা আর কি। আসলে আমি আগে থেকে কখনো ডান্স বা অ্যাক্টিং কিছুই শিখিনি, বাট আসার পর শিখেছি।
তার অভিনয়টা আমার কাছে অসাধারণ মনে হয়, যে তার চোখ কথা বলে, তার হাসি কথা বলে, তার অঙ্গভঙ্গি সব কিছু কথা বলে। আর মানে ওনার নামটা হচ্ছে শাবনূর আপু, আমি ওনার অনেক বড় ফ্যান।
নতুনরা আসবে, হাল ধরবে, তবে তার জন্য যেমন প্রস্তুত করে আসতে হবে নিজেকে, ঠিক তেমনি নতুনদের টিকে থাকার জন্য দরকার অগ্রজ শিল্পীদের সহযোগিতা, এমনটি মনে করেন নতুনরা। Kamrul Rifat, Showbiz Tonight.